যে বাবা কি জিনিস, হ্যাঁ দেখেন এই বাঁশ নিয়ে যাচ্ছে, বিক্রি করবো, ফ্যামিলির জন্য কেনাকাটা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো।
হ্যাঁ, এটা কোথায় নিয়ে যাবেন? হ্যাঁ একটু দাঁড়াবেন? সকালে নাস্তা খেয়ে আসছেন?
খাইছি, নাস্তা খাইছি।
চা নাস্তা খাইছেন না? আচ্ছা, আমি আপনাকে যদি বিরিয়ানি খাওয়াই খাবেন? আপনি তো অনেক পরিশ্রম করে আসছেন, এই যে বাঁশ নিয়ে যাচ্ছেন,
না খাই কইছেন যে এটাই খুশি আছে।
ব্যাগের ভিতরে রেখে দেন, শহরে ঢুকে পরে খাবেন। হ্যাঁ, শুধু আপনাদের জন্য এটা।
আর কি আচ্ছা,
আমি ধরছি, বাসের মধ্যে ধরছি। ওটি কোথায় বিক্রি করবেন নিয়ে?
এই বাজারে গুড়িয়া রয়ে যাও।
ঘুরে ঘুরে বিক্রি করবেন না?
হ্যাঁ,
অনেক পরিশ্রমের কাজ।
পরিশ্রম তো আমরা গরিব মানুষ, তো পরিশ্রম করুন লাগি। আমরা তো আর লেয়ার করতে আছে না, না ভাই দিন চুলবেলা করতে আছে না।
হ্যাঁ হ্যাঁ, ওইডি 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 বাবা বিক্রি করলে কয় টাকা বিক্রি করতে পারবেন?
এটি 1200 টাকা, কোনো মানে 1200 টাকা বিক্রি আইব,
1200 টাকা। এটা কি কিনে নিয়ে আসছেন আপনি?
কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে আইসে আবার বাঁশ দেন, ওটা অনেকটা রিস্ক হয়,
রিস্ক তো আমরা এই ট্রেডিং হয়েছিলাম প্রশিক্ষণের।
প্রশিক্ষণ হয়ে গেছে না?
হ্যাঁ, খাও যদি ফিস দিলে না যা তোর সাইকেল করতো
সুন্দর। হ্যাঁ, মানে পা পিছলে গেলে।
করে দেবো।
আচ্ছা, তাহলে জুতা পা আছে না আপনার?
জুতা পাওয়া আছে, হঠাৎ যদি করে যা রিস্ক আছে।
জুতা তো সবসময়। আচ্ছা, রিস্ক আছে অনেকটা না? ও, তাহলে দেখেন একটা সুন্দর মুখরিত পরিবেশ, যে কাকার যে জায়গায় আমি দাঁড়া করাইছি অনেকটা সুন্দর একটা পরিবেশের মাধ্যমে। এখন কাকা আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে একজন, মেয়ে তিনজন।
আচ্ছা আচ্ছা, এই আপনার ওই যে বাঁশ বিক্রির মাধ্যমে আপনার সংসার চলে নাকি?
চলে স্যার রাজমিস্ত্রি কাম করে, রাজমিস্ত্রি কাম করে।
আচ্ছা, ছেলে দেখশন করে না? যাক আলহামদুলিল্লাহ। মেয়ে সবাই বিয়ের সাথে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, দুইজন দেয়ালছি, একজন রয়েছে শুরু।
আপনার আয় উন্নতি কি তাহলে? ওই বিক্রি
আর ওই নিচে আল্লাহ দিল একটু বালাই
ভালোই, ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে।
চলতে। আগে করে 1200 কাটা জমি খাইলাম বাগো।
হুম,
আগে তো অভাবে দিন আসেন কাম টুম করছি না, মাসে ভাই শোনা হয়ে গেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
অন আল্লাহ দিলে 1200 কাটা মাটি কিনাইছে, আল্লাহ দিয়েছে কিনাইছি,
হ্যাঁ, আচ্ছা।
আল্লাহ করাইছে, বিল্ডিংও দেওয়াইছে আল্লাহ।
না, আপনার মনে করেন যে লজ্জা করে যদি আপনি বসে থাকেন তাহলে চলবে না, আপনার ক্ষতি হয়ে যাবে অনেকটা।
হ্যাঁ
হ্যাঁ, আপনার প্রতিদিন দৈনিক ইনকাম করার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি তো দৈনিক এখন ইনকাম করতেই পারতেছেন,
অনেক ইনকাম আমার 600-700 টাকা আইয়ে,
600-700 টাকা হইলে তো আলহামদুলিল্লাহ চলেই।
স্যার আইয়ে 600-700, 800, 1000।
আচ্ছা, এই বাঁশটি আপনি কিনে নিয়ে আসেন, কয় টাকাতে কিনছিলেন?
এটা আপনি কিনা আছে 80 টাকা করে
80 টাকা গুট হইলে কয়টা বাস আসে?
দুয়ালি।
দুই আলি বাসে কত আসতেছে? 600-700 800 টাকার মতো আসতেছে।
হ্যাঁ,
তো ওইটি আপনি বিক্রি করলে 500-600 টাকা থাকবে।
500-400 টাকা থাকে।
এটা আপনি হাইটে হাইটে কোথায় বিক্রি করবেন? আমি ওইটা বুঝতে পারলাম না। শহরের ভিতরে এটি অত বড় বাঁশ নিয়ে শহরে ঢুকবেন?
শহরের ভিতরে, গ্রামের ভিতরে গিয়া, গ্রামের সাইডে যা
ও দেখো অনেক বড় বাঁশ। হ্যাঁ,
হায়ারের কাছে বেচলে লাভ হতো না বেশি।
আচ্ছা, হাইটে হাইটে বিক্রি করবেন। আমি আরেকদিন আপনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, কিন্তু আমি দাঁড়াইতে পারি নাই, ব্যস্ত ছিলাম এই জন্যে। হ্যাঁ, তাহলে বাবা আর কি বলবো, ভালো দেখেন, নাস্তা খেয়ে নেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম।